पापा मेरी जान हरदम रखना, अब हाथ ये सर पर तुम।
বাবা শাকিব খানের সঙ্গে জন্মদিনের কেক কাটল আবরাম খান জয়। আর এই সুন্দর মুহূর্তটি প্রকাশ্যে আনলেন মা অপু বিশ্বাস। তবে কি এবার অপু বিশ্বাসের অভিমান ভাঙ্গাতেই সন্তানকে নিয়ে জন্মদিনের কেক কাটলেন বাবা শাকিব খান? সম্প্রতি বেশ কয়েকটি ছবি নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করে নিয়েছেন অপু বিশ্বাস। ছবিতে দেখা যায় বাবা শাকিব খানের সঙ্গে কেক কাটছে জয়। আর একটি ছবিতে দেখা যাচ্ছে শাকিব খান কেক কাটছে, বাবাকে চুমু খাচ্ছে জয়। বাবা ছেলের এই মিষ্টি মুহূর্ত শেয়ার করে নিয়েছে মা অপু বিশ্বাস।
पापा मेरी जान हरदम रखना, अब
ক্যাপশনে লিখেছে, যখন বাবা এবং ছেলে এক হয় তখন কেকের স্বাদ যেন আরো মিষ্টি হয়ে যায়। অপু বিশ্বাস আগেই বলে দিয়েছিলেন ছেলের আর কোনোদিন কেক কাটবেন না, কেননা 2022 সালে যখন প্রথমবার বাবা শাকিব খানের সঙ্গে জন্মদিনের কেক কাটেন আবরাম খান জয়, ঠিক সেই মুহূর্তেই বেবি বাম্পের ছবি প্রকাশ্যে এনেছিলেন শবনম বুবলি।
কিন্তু সেটা নোংরামিতে যখন চলে যায় তখন আসলে এটা।
আর এই অভিমান থেকেই 22 সালের পর থেকে কোনোদিনই মায়ের সঙ্গে কেক কাটা হয় না আবরাম খান জয়ের। তবে কি এবার অপু বিশ্বাসের অভিমান ভাঙ্গাতেই সন্তানকে নিয়ে কেক কাটলেন শাকিব খান, এমনও মন্তব্য করছেন অনেকেই।
पापा मेरी जान हरदम रखना।
তবে বাবা ছেলের এই সুন্দর মুহূর্তটি দেখে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন অপু ও শাকিবের ভক্তরা। কেউ লিখেছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আবার কেউ লিখেছেন বাবা ছেলেকে দেখতে খুব সুন্দর লাগছে, আবার কেউ লিখেছেন তোমরা এক হয়ে যাও, তোমাদের একসাথে দেখতে বেশ ভালো লাগে।
I love you, Papa. SK and AK.
ছবিতে নতুন লুকে ধরা দিয়েছেন বাবা শাকিব খান। একেবারে তামিল নায়কদের মতো লাগছিল শাকিব খানকে। নতুন লুকে ছেলের সঙ্গে দেখা গেল বাবা শাকিব খানকে, আর সেই ছবি শেয়ার করে নিল অপু বিশ্বাস।
पापा मेरी जान हरदम रखना, अब हाथ ये सर पर तुम।
তবে অপু বিশ্বাসকে ছবিতে কোথাও দেখা যায়নি, বোঝাই যাচ্ছে ছবিগুলো অপু বিশ্বাস নিজেই তুলে দিয়েছেন। তো ভিউয়ার্স, শাকিব, অপু ও তাদের একমাত্র সন্তান আবরাম খান জয়ের জন্মদিনের এই সুন্দর মুহূর্ত দেখতে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা
বলো তো। ওকে।